আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। এটা নদীর তাজা মাছ, সব ডিমলি চিংড়ি, সব ডিম হয়েছে। এপাশে গাগড়া মাছ, এটা খুব সুন্দর তাজা মাছ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। চিংড়ি মাছগুলো সব জ্যান্ত, এখনও নড়তেছে, ডিমওয়ালা চিংড়ি। এপাশে গাগড়া মাছ এখনও নড়তেছে, গাগড়া মাছ। গাগড়া মাছ নদী থেকে জ্যান্ত ওঠানো হয়েছে, নড়তেছে গাগড়া মাছগুলো। কিছু বাইলে মাছ আছে, বাইলে মাছগুলো বেশ তাজা, সুন্দর নড়তেছে সব মাছ। বিভিন্ন ধরনের মাছ রয়েছে এখানে, যেমন চিংড়ি মাছ, গাগড়া মাছ, কেউ রিটা মাছ বলে, তারপর বাইলে মাছ আছে, তারপরে গুইলে মাছ আছে, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। এক এক এলাকায় এক এক ধরনের মাছ বলে। এখানে সব মাছ জ্যান্ত তাজা নড়তেছে। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।